হ্যালো ফ্রেন্ড, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। যেহেতু এখন আমের মৌসুম চলছে, সবার বাড়িতে কিন্তু আচার হচ্ছে। তো আমার বাড়িতে এত বছর তো মা আচার বানিয়ে আমাদের দিত, তো রুই ফেটে যাবে ওটা। তো মার তো এখন শরীর ভালো নেই, ও তো আমাকে আচার বানিয়ে দিতেই পারবে না। আজকে 2 বছর ধরে মা আচার বানিয়ে দিতে পারছে না। তো সামনের বছর মা অনেক আচার দিয়েছিল, মানে তার বছরে সামনের বছরটা হয়ে গেছে। তো এবছর আমি বললাম মাকে জিজ্ঞাসা করে করে আচারগুলো বানাবো। তো বাজার থেকে আমি 3 কিলো আম নিয়ে এসেছি।
যেহেতু 3 কিলো আমে মা বলেছিল সব 25 গ্রাম করে মশলা লাগবে, জিরে 25 গ্রাম, মৌরি 25 গ্রাম, কালো জিরে 25 গ্রাম আর শুকনো লঙ্কা 25 গ্রাম। তো সব মশলা আমি সব 25 গ্রাম করে সব নিয়ে চলে এসেছি।
এই যে আমার 3 কিলো আম কেটে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে কাকিমা একটা রোদ লাগিয়ে দিয়েছে। যেহেতু এই আমের এগুলো প্রচুর শক্ত, আমি কাটতে পারিনি, তো কাকিমাকে বলতেও কাকিমা খুব ভালো করে কেটে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে একটা রোদ লাগিয়েছে। যেহেতু মাকে জিজ্ঞাসা করে করে আচারগুলো বানাবো, তো মা বললো একটাই রোদ দিবি, তো একটাই রোদ দিয়েছি। তো আচারগুলো বানাবো আর তোমাদেরকে শেয়ার করবো কেমন বানালাম। তো আচারগুলো বানানোর জন্য আমি এখানে তেলও নিয়ে নিয়েছি। এটা আছে শুকনো লঙ্কা, তারপরে যে মেথি, আর এই যে নিয়ে এসেছি কালো জিরে আর এলাচ, তারপরে পানমৌরি, সব এগুলোকে ভেজে মশলা করব। আর এই যে চিনি, চিনি নিয়ে চলে এসেছি। তো আমার মশলা এরকম। আর হ্যাঁ, আর জিরে আছে, যেহেতু জিরেটা আমি বাড়িতে আছে, তো জিরেটা মানে বাজার থেকে কিনিনি।
তো আমি এখানে আচারটা বানাতে চলে এসেছি। তো প্রথম কড়াইতে একটু গরম হতে পুরো 1 কিলো তেল ঢেলে দিয়েছি। তারপরে ওই তেলে কিন্তু আমটাকে আমি ভাজবো প্রথমে। তো তেলটা গরম হতে আমি দিয়ে দিয়েছি আমগুলো। তো আমগুলো ওখানে ভাজা হচ্ছে, আর যতক্ষণ আমগুলো ভাজা হবে আমি এক সাইডে মশলাগুলোও ভেজে নেব।
তো এখানে আমার আম ভাজাও হয়ে যাচ্ছে, আর এখানে আমি আর একটা কড়াতে মশলাগুলোও ভেজে নিয়েছি। এই দেখছো, এই যে মেথি, কালো জিরে, মৌরি, জিরে, আর এখানে শুকনো লঙ্কাটা ভেজে এইভাবে আমি পেস্ট করবো, কেন হাতে লাগবে না। তারপর আমি দিয়ে দেবো, কিন্তু আমটা হয়ে এসছে, তো আমি এখানে দিয়ে দেবো চিনি, পুরো 1 কিলো চিনি দেবো 3 কিলো আমে।
এই যে চিনিটা দিয়ে দিয়েছি। মা বলল গ্যাসটা কম করে পুরো নাড়বি। তো কি সুন্দর লাগছে।
তো মায়ের হাতের আচার খেয়ে খেয়ে বড় হয়েছি, আজকে আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি। মা বলে বলে দিল। তো দেখছো চিনিগুলো আমার মিলিয়ে যাচ্ছে আর কালারটাও কি সুন্দর আসছে। আর এখানে আমি মশলাগুলো এরকম আধা গোটা বেটেছি, এই ঝাল। তো এগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। তো আমার এখানে চিনিগুলো মিলিয়ে যাচ্ছে, বেশি পাক দেব না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এই যে আমার মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা দিয়ে এই যে নাড়ছি। এবার কিন্তু লাগছে না আচার আচার। তো ফাইনালি আমার আচারটা রেডি হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কেমন হলো। আর যারা যারা আচার খেতে ভালোবাসো প্লিজ চলে আসো। আর ভালো লাগলে কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো ওরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য টাটা, সবাই কিন্তু ভালো থাকবে।
ও, তোমাদের তো আর একটা কথা বলতে ভুলে গেছি। মা বলেছে আচারটা হওয়ার পরে কোনো বাসন ঢাকা দিবি না, বাসনের যে ঘামটা থাকলে আচার কি পড়লে কিন্তু আচার কিন্তু বেশি দিন থাকবে না। আর আচারটা পুরোপুরি ঠান্ডা হলে তারপরে কিন্তু জারের মধ্যে রাখিস। তারপরে একটু চেখে দেখলাম আচারটা একটু টক লাগছিল। পরে আবার মাকে ফোন করতে মা বললো আর একটু চিনি দিয়ে ভালো করে আবার আচারটাকে একটু নাড়াচাড়া করে নিবি। তারপরে আমি আর 1 কিলো মতো চিনি দিয়ে নাড়াচাড়া করতে খেতে কিন্তু খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকু, টাটা।